আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। সূরা কফ আয়াত নাম্বার 18। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। এই বান্দারা, এই অযথা কথা বলো কেন? বেশি কথা বলো কেন? তোমাদের প্রত্যেকটি জবান, প্রত্যেকটি ভয়েস, প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি উচ্চারণ লিখে রাখার জন্য, অডিও করার জন্য, ভিডিও করার জন্য আমি লক্ষ লক্ষ ফেরেশতা নিয়োগ করে রেখেছি। সদা প্রস্তুত, সদা প্রস্তুত ফেরেশতারা একদম তোমাদের প্রত্যেকটি কথাকে হেফাজত করতেছে। সবগুলো কথার জবাব একদিন দিতে হবে। ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। প্রকাশ্য কি করো, গোপনে কি করো, আর অন্তরে অন্তরে কি বলতেছ, এই সমস্ত কিছুর হিসাব সব কিছু জানেন একজন, তিনি কে? আল্লাহ পাক জানেন। খবরদার, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সদা প্রস্তুত ফেরেশতারা অডিও ভিডিও আকারে তোমাদের সবকিছু সংরক্ষণ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সূরা ইনফিতার 10, 11, 12। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, বান্দা তোমরা মনে করছো তুমি যে এই লোকটার এতগুলো খারাপ কথা বলেছো সারি গেছো? না, সারার কোনো উপায় নাই। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, আমি কি করেছি, তোমার এই কথাগুলোকে ভিডিও অডিও আকারে রাখার জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংরক্ষক ফেরেশতা আমি নিয়োগ করেছি। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। জেনে রাখো, কমপক্ষে প্রত্যেকটি মানুষের সাথে দুইজন করে ফেরেশতা আছে, ওনারা সম্মানিত ফেরেশতা। তোমার দুই স্কন্ধের মধ্যে কমপক্ষে দুইজন ফেরেশতা আছে, তারা সবগুলো কথাকে, সবগুলো কাজকে রেকর্ড করে রাখতেছে। এই বান্দা, এই পৃথিবীর মধ্যে আধুনিকতা যত উন্নত হচ্ছে, এই কোরআন বোঝা তত সহজ হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই পৃথিবীর মধ্যে যত আধুনিকতার উন্নতি হচ্ছে, মডার্ন সিভিলাইজেশনের যত উন্নতি হচ্ছে, এই কোরআন বোঝা তত সহজ হয়ে গেছে। আমার ভাইয়েরা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, সংরক্ষক ফেরেশতার মাধ্যমে সবকিছু ভিডিও করে রাখতেছি। আরে ভাই, আরো 2000 বছর আগে এটা বুঝাইতে অনেক কষ্ট হইতো।
কিন্তু এখন আপনার প্রত্যেকের হাতে এক একটা ভিডিও মোবাইল ক্যামেরা সেট আছে। এই ক্যামেরা মোবাইল আছে, টাচ মোবাইল আছে, অ্যান্ড্রয়েড সেট আছে। এই সেট দিয়ে আপনার পরিবেশ, আপনার মেয়ের বিয়ে, ছেলের বিয়ে এবং আপনার এলাকার এই ভিডিওটা যদি আপনি সংরক্ষণ করে রাখেন, শত শত বছর পরেও এই মোবাইল থেকে দেখা যাবে কিনা? দেখা যাবে কিনা? আমার ভাইয়েরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। এই বান্দা, তোমাদের জ্ঞান দিয়ে, তোমাদের জ্ঞান দিয়ে, তোমাদের জ্ঞান দিয়ে তোমরা অ্যান্ড্রয়েড সেট আবিষ্কার করেছো, তোমরা টাচ মোবাইল আবিষ্কার করেছো। এইটা দিয়ে যদি ভিডিও করে শত শত হাজার বছর পরে তোমরা যদি হুবহু সেটা দেখতে পারো, তোমাদের জ্ঞান কতটুকু দিছি জানো? ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, তোমাদেরকে সামান্যতম জ্ঞান মাত্র দিয়েছি। এই সামান্যতম জ্ঞান দিয়ে যদি তোমরা একটা ভিডিও করে, এই ভিডিওটা শত বছর পরে, হাজার বছর পরে তোমরা যদি হুবহু দেখতে পারো, আর যেই জ্ঞানের মালিক আমি আল্লাহ, যেই জ্ঞানের মালিক আমি আল্লাহ, যেই আমি আল্লাহ, যেই মহান রব্বুল আলামিন আমি ফেরেশতা সৃষ্টি করে দিয়ে এ লক্ষ লক্ষ ফেরেশতাদেরকে ইন্না লিল্লাহি সাইয়াহিনা ফিল আরদ, এই জমিনের মধ্যে আমি ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। সেই ফেরেশতারা যে ভিডিও করতেছে, এই ভিডিওটা হাসরের ময়দানে ছাড়া হবে, হাসরের ময়দানে দেখা যাবে। অস্বীকার করার কোনো উপায় আছে? পেয়ারা হাজিরিন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, সামান্য জ্ঞান দিয়ে, সামান্য জ্ঞান দিয়েছি, এটা দিয়ে তোমরা এটা করতেছো। আর আমি আল্লাহর জ্ঞান দিয়ে, আমি আল্লাহ হলাম সমস্ত জ্ঞানের আধার, আমি আল্লাহ সমস্ত জ্ঞানের মালিক, সেই মহাজ্ঞানী আল্লাহ রাব্বুল আলামিন আমি যে ফেরেশতা নিয়োগ করেছি, সেই ফেরেশতারা যা কিছু ভিডিও করতেছে সেটা অস্বীকার করার কোনো উপায় নাই। পেয়ারা হাজরিন, তো আজকে সূরাতুল হুজুরাত, এই হুজুরাতের সবচেয়ে বড় শিক্ষা হলো আমাদের আচার আচরণ, কথাবার্তা খুব হেফাজত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। বুখারী শরীফের 10 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রকৃত মুসলমান তো সে যেই মুসলমানের জবান এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদ। অর্থাৎ যেই মুসলমান তার জবান দিয়ে অন্য কোনো মুসলমানকে কষ্ট দেয় না, যেই মুসলমান হাত দিয়ে অন্য কোনো মুসলমানের ক্ষতি করে না, সেই হলো প্রকৃত মুসলমান। এখন আমরা আমাদের হিসাব নিকাশ আমরাই মিলিয়ে দেখি, আমার হাত দিয়ে এবং জবান দিয়ে অন্য কোনো মুসলমান কষ্ট পায় কিনা। যদি কষ্ট পায় তাহলে আপনি আপনার হিসাবটা আপনি মিলিয়ে নেন, এখনো প্রকৃত মুসলমান আপনি হতে পারেন নাই। অতএব সাবধান। এই জন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে, তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। মুসলিম শরীফের 76 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা, সেই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারে না। মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার অনিষ্ট থেকে তার সমাজবাসী নিরাপদ নয়। যার অনিষ্ট থেকে, আপনার অনিষ্ট থেকে আপনি কোদাল দিয়ে আরেকজনের ক্ষেত কাটেন, আপনি আরেকজনের পুকুরের মাছ ধরে ফেলেন, আপনি আরেকজনের গাছ নষ্ট করেন, আপনি আরেকজনের কবুতর মারি ফেলেন, আরেকজনের মুরগি মারি ফেলেন, আরেকজনের ছেলের ক্ষতি করেন, আরেকজনের মেয়ের ক্ষতি করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। মুসলিম শরীফের 76 নম্বর হাদিস। ওই ব্যক্তি কখনোই জান্নাতে যাবে না, ওই মুসলমান কখনো জান্নাতে যেতে পারে না যেই ব্যক্তির অনিষ্ট থেকে তার সমাজবাসী নিরাপদ নয়, যে ব্যক্তির অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সেই ব্যক্তি জান্নাতে যাবে না। খুব সাবধান হতে হবে, আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। কিলা মান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। বুখারী শরীফের 6016 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম দিয়ে বলতেছে সে মুসলমান হতে পারে না, সে মুমিন হতে পারে নাই। ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম দিয়ে বলতেছে সে মুমিন হতে পারে নাই। ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম দিয়ে বলতেছে সে মুমিন হতে পারে নাই, সে মুসলমান হতে পারে নাই। কিলা মান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কসম দিয়ে বললেন সে ঈমানদার হতে পারে না, সে কে? ক্বালা আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। ওই একই কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম দিয়ে বলতেছে সে ঈমানদার হতে পারে নাই কে? সে হলো ওই ব্যক্তি যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, যার অনিষ্ট থেকে তার ভাই বোন নিরাপদ নয়, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, যার অনিষ্ট থেকে তার সমাজবাসী নিরাপদ নয়। সে আল্লাহর কসম, আল্লাহর কসম সে এখনো প্রকৃত মুমিন হতে পারে নাই। পেয়ারে হাজরিন, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, শোনো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বেশি আমাকে ওসিয়ত করা শুরু করছে যে প্রতিবেশীর হক সম্পর্কে, যে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে, তাদের পাওনা সঠিকভাবে আদায় করতে হবে। মা জালা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসিনি বিল জার হাত্তা যনানতু আন্নাহু সাইওয়ারিসুহু। বুখারী শরীফে 6014 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা জালা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসিনি বিল জার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাম এত বেশি উপদেশ দেওয়া শুরু করেছে প্রতিবেশীর হক সম্পর্কে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করার জন্য এত বেশি উপদেশ দেওয়া শুরু করছে, হাত্তা জনান্তু আন্নাহু সাইওয়াররিসুহু, এমনকি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধারণা করলাম হতে পারে এই প্রতিবেশীরা আমার সম্পদের হকদারে হয়ে যাবে, হতে পারে এই প্রতিবেশীরা হয়তো এক সময় আমার সম্পদের ওয়ারিশের সূত্র হয়ে যাবে, ওয়ারিশ হয়ে যাবে। কথা বুঝে আসছে? তো পেয়ারে হাজরিন, এই ব্যাপারে খুব কঠিনভাবে আমাদের প্রতি নির্দেশ দেওয়া হয়েছে পবিত্র কোরআন এবং হাদিস থেকে আমাদের প্রতি নির্দেশ দেওয়া হয়েছে আমরা যেন খুব সাবধান থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউজি জারাহু ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহু ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসকুত। বুখারী শরীফের 6018 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেই ব্যক্তি আল্লাহর উপরে এবং আখিরাতের উপরে ঈমান এনেছে, ফালা ইউজি জারাহু, সে যেন অবশ্যই তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। সুবহানাল্লাহ বলেন। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহু, যেই ব্যক্তি আল্লাহর উপরে এবং আখিরাতের উপরে ঈমান এনেছে, ফালইউকরিম যায়ফাহু, সে যেন তার মেহমানের আপ্যায়ন করে, মেহমানকে সমাদর করে। মেহমান আসলে কি দরজা বন্ধ করে রাখেন? দরজা বন্ধ করে রাখেন? শেষ। মেহমানকে যত আপ্যায়ন করবেন, এই মেহমান চলে যাওয়ার সাথে সাথে আপনার যত বিপদ বালা মুসিবত সবকিছু দূরীভূত হয়ে যাবে। সুবহানাল্লাহ। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহু, যে ব্যক্তি আল্লাহর উপরে আখিরাতের উপরে ঈমান এনেছে তার উচিত মেহমানকে ভালো করে সমাদর করা, ভালো করে আপ্যায়ন করা। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসকুত, যে ব্যক্তি আল্লাহর উপরে এবং আখিরাতের উপরে ঈমান এনেছে তার উচিত ভালো কথা বলা অথবা চুপ থাকা। মান সমাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়, সে বিপদে পড়ে না। আল মেকসারু কাহাতি বিল্লাইলে, হুজুর আমাদেরকে পড়াইছে, আমাদের ওস্তাদ। তো এখন এটা আমাদের আরবি সাহিত্যের মধ্যে ছিল আলেম ক্লাসে, আল মেকসারু কাহাতি বিল্লাইলে, যারা বেশি কথা বলে বাঁচাল মানুষ, এরা হলো রাত্রে লাকড়ি সংগ্রহকারীর মতো। রাত্রে লাকড়ি সংগ্রহ করতে গেলে সাপের কামড় খাইতে হয়, জোকের কামড় খাইতে হয়। কথা বল ঠিক কিনা?
এই জন্য যারা বাসাল মানুষ, কথা বেশি বলে, তারা বিপদে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসকুত। যারা আল্লাহর উপরে এবং আখিরাতের উপরে ঈমান এনেছে তাদের উচিত ভালো কথা বলা অথবা অন্তত চুপ থাকা। চুপ থাকলেও সে নাজাত পাবে, বিপদে পড়বে না। কথা বুঝে আসছে পেয়ারে হাজরিন? তো এই জন্য ইবনে মাজাহ শরীফের 4222 নম্বর হাদিসে উল্লেখ আছে, ক্বালা রাজুলুন লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাইফা লি আন আ'লামা ইজা আহসানতু আও ইজা আসাআতু। ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমাজের মধ্যে যে আমি ভালো মানুষ আমি এটা কিভাবে বুঝবো? আমি কি ভালো মানুষ না খারাপ মানুষ এটা আমি কিভাবে বুঝবো? আমি যে সমাজে ভালো কাজ করি না খারাপ কাজ করি এটা আমি কিভাবে বুঝবো? ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা সামি'তা জিরানাকা ইয়াকুলুনা কদ আহসানতা ফাকাদ আহসানতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, ভালো করে মন দিয়ে শোনো, যখন দেখবে যে সমাজবাসী তোমার অগোচরে বলা বলি করতেছে, তোমার সামনে নয়, তোমার সামনে নয়, তোমার অগোচরে সমাজবাসী দোকানে পাটে রাস্তাঘাটে তোমার জন্য বলতেছে, ইজা সামি'তা জিরানাকা ইয়াকুলুনা কদ আহসানতা ফাকাদ আহসানতা। যখন দেখবে যে সমাজবাসী তোমার প্রশংসা করতেছে, তোমাকে ভালো বলতেছে, তখন মনে করবে যে তুমি একজন ভালো মানুষ। সুবহানাল্লাহ বলেন। ওয়াইজা সামি'তা জিরানাকা ইয়াকুলুনা কদ আসাআতা ফাকাদ আসাআতা। এই ব্যক্তি শোনো, এই সাহাবী শোনো, ভালো করে শোনো, যখন তুমি দেখবে যে সমাজের সবগুলো মানুষ তোমাকে খারাপ বলতেছে, তোমাকে দুষ্ট মানুষ বলতেছে, তুমি খারাপ কাজ করতেছ এই কথাটা বলতেছে, তখন মনে করবে যে তুমি খুব খারাপ মানুষ। নাউজুবিল্লাহ। পেয়ারে হাজরিন, এই জন্য সমাজবাসীর সাথে ভালো আচরণ করতে হবে। সূরা হুজুরাতের সবচেয়ে বড় শিক্ষা হলো আমরা আমাদের স্ত্রী, ছেলে, মেয়ে, নাতি, নাতনি, ভাই, বোন, ভাগিনা, ভাগ্নি, ভাতিজা, ভাতিজি, ফুফা, ফুফু, পাড়া প্রতিবেশী, এদের সাথে যেন আমরা ভালো আচরণ করি, এটাই হলো সবচেয়ে বড় শিক্ষা। পেয়ারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। সূরা লোকমান আয়াত 18। হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার ছেলেকে উপদেশ দিবেন। এই উপদেশটা আল্লাহ পাক রব্বুল আলামিনের এত পছন্দ হয়েছে, কিয়ামত পর্যন্ত এই কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তিনি বলতেছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, ও বাছাদন, খবরদার, মুখ ফুলিয়ে মুখ ভেংসিয়ে কারোর সাথে কথা বলিও না। আছে না এরকম অনেকের অভ্যাস, একদম ভেটকাই সেটকাই মুখ ভেংসায় আরেকজন রে অপমানিত করে কথা বলে। সমাজের মধ্যে নাই এরকম? আল্লাহর নির্দেশ, সূরা লোকমান আয়াত 18, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, ও দুনিয়ার বান্দারা, এখানে আল্লাহ পাক শিক্ষা দিচ্ছেন, আমাদেরকে নির্দেশ দিয়ে শিক্ষা দিচ্ছেন যে ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, তোমরা মানুষের সাথে মুখ ভেংসিয়ে, মুখ আঁকা বাঁকা করে, গাল ফুলাইয়া মুখ ভেংসিয়ে মানুষকে অপমান করে তোমরা কথা বলিও না। ওয়ালা তামশি ফিল আরদে মারাহা, তোমরা অহংকার বশত এই জমিনে পাও দিও না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারীদেরকে পছন্দ করে না। ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। সূরা লোকমান আয়াত 19। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকসিদ ফি মাশিকা, তোমরা মধ্যপন্থা ভাবে এই জমিনের মধ্যে ফাও ফেলো। ওয়াগদুদ মিন সাউতিকা, তোমরা কণ্ঠ নিচু করে নিচু স্বরে মানুষের সাথে কথা বলো, মানুষকে ধমক দিয়ে কথা বলিও না। এই ধমক দিয়ে যদি তুমি কথা বলো আর ওই আল্লাহর বান্দা যদি মনে কষ্ট নেয়, তোমার উপায় থাকবে না। মৃত্যুর আগে আগে যদি তার থেকে ক্ষমা না নাও, আর যদি তুমি তওবা করতে না পারো, তাহলে হাসরের ময়দানে জালেমদের কাতারে দাঁড়াইতে হবে। পেয়ারে হাজরিন, ইন্না আনকারাল আসওয়াত লা সাউতুল হামির, এই যারা কর্কশ স্বরে কথা বলে, ধমক দিয়ে কথা বলে, কথার মধ্যে রসকস কিচ্ছু নেই, হাসি নেই, হাসি দিয়ে কথা বলতে পারে না, মুচকি হাসি দিয়ে কথা বলতে পারে না, একদম মুখমণ্ডলকে একদম গাল ফুলাইয়া কালো করে কথা বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না আনকারাল আসওয়াত লা সাউতুল হামির, এই সবচেয়ে কর্কশ স্বর হলো গাধা। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন, ইয়ো সূরা লোকমানের একদম 19 নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন ইন্না আনকারাল আসওয়াত লা সাউতুল হামির, সবচেয়ে কর্কশ ভাষা, রূঢ় ভাষা, রুষ্ট ভাষা, সবচেয়ে একদম কর্কশ আওয়াজ হলো গাধার। অতএব তুমি গাধার স্বরে কথা বলো কেন? মানুষের সাথে একদম মিষ্ট ভাষায় কথা বলো, সুন্দর সৌহার্দ্যপূর্ণভাবে মানুষের সাথে কথা বলো। পেয়ারে হাজরিন, বুখারী শরীফের 2442 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু ওয়া লা এক মুসলমান আরেক মুসলমানের উপর জুলুম করবে না। ওয়ালা ইউসলিমুহু, এক মুসলমান অন্য মুসলমানকে শত্রুর হাতে সুপর্দ করবে না। ওয়ামান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি। এই দুনিয়ার ইমানদার মুমিন মুসলমানরা শোনো, তোমাদের মধ্য থেকে কোন একজন মুসলমান যদি আরেকজন মুসলমানের হাজাত পূর্ণ করে দেয়, আরেকজন মুসলমানের কষ্ট দূর করে দেয়, আরেকজন মুসলমানের হাজাত অর্থাৎ বিপদ থেকে মুক্ত করে দেয়, আল্লাহ পাকও তাকে বিপদ থেকে মুক্ত করে দেয়। সুবহানাল্লাহ। ওমান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান, কোন একজন মুসলমান যদি আরেকজন মুসলমানের বিপদ দূর করে দেয়, ফাররাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি ইয়াউমিল কিয়ামাতে, আল্লাহ পাক হাসরের ময়দানেও তার বিপদ দূর করে দিবে। সুবহানাল্লাহ। ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আর যেই ব্যক্তি, যেই মুসলমান অন্য একজন মুসলমানের গুনাহকে, পাপকে গোপন রাখবে, ওই ব্যক্তির একটা গুনাহ হাসরের ময়দানে আল্লাহ পাক গোপন রাখবে। সুবহানাল্লাহ বলেন। বুঝছেন নি কথা? এখন তাকে সংশোধন করতে হবে না? হ্যাঁ, সংশোধন করবেন, তবে মানুষের সামনে অপমান করে, বেইজ্জতি করে সংশোধন করা যাবে না। তাকে একা ডাকে নিবেন, ছাদের উপরে, মাঠের মধ্যে, বাড়ির পাশে ডাকে নিয়ে তার কাঁধের উপরে হাত দিয়ে তাকে সংশোধন করে দেবেন। আল মুমিনু মিরআতুল মুমিনিন, এক মুমিন আরেক মুমিনের আয়না স্বরূপ। অতএব তাকে সংশোধন করা যাবে, একা নির্জন ডেকে নিয়ে, নির্জন জায়গায় ডেকে নিয়ে তাকে সংশোধন করে দিবেন। কিন্তু ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, প্রকাশ্য অপমান এবং অপ্রকাশ্য অপমান একটা মানুষকে করা যাবে না। আপনি মনে করছেন আমি ঠোঁটকাটা প্রকাশ্যবাদী, আমি একদম চায়ের দোকানে তারা সংশোধন করতে নাই কথা বলছি, কিন্তু চায়ের দোকানের সামনে যে আরো 10 জন আছে তাদের সামনে কি তারা অপমান করা হলো না? অপমান করা হয় নাই? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, মানুষের সামনে হোক পিছনে হোক অপমান করা যাবে না। অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, দুনিয়ার মধ্যে যদি অন্য কোনো মুসলমানের একটা গুনাহকে, একটা পাপকে যদি আপনি গোপন রাখেন, আপনার স্ত্রীর কাছে বলেন নাই, বন্ধু বান্ধবদের কাছে বলেন নাই, গোপনে তাকে সমাধান করে দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আপনারও একটা গুনাহকে আল্লাহ পাক হাসরের ময়দানে ঢেকে রাখবেন, ওই গুনার বিচার করবেন না। সুবহানাল্লাহ।